আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম কিংস অফিসিয়ালের আরেকটি নতুন ভিডিওতে। বিগত 2 থেকে 3 দিন ধরে আপনারা জানেন যে ফরসেজের নতুন একটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে, সেটা হচ্ছে X2 programme. So X2 প্রোগ্রামটা কি, X2 programme থেকে কিভাবে আমরা ইনকাম করতে পারবো, এবং আপনারা জেনে খুশি হবেন সমস্ত ফরসেজ ইউজারদের জন্য খুব একটা সুখবর আছে, সেটা হচ্ছে প্রত্যেক 15 দিন পর পর আপনারা X2 programme থেকে স্যালারি নিতে পারবেন। অর্থাৎ প্রত্যেক 15 দিন পর পর বেতন পাবেন যদি আপনি X2 প্রোগ্রামটা খুলে রাখেন, আপডেট করে রাখেন। সো কিভাবে আমরা X2 programme থেকে স্যালারি পাবো এবং কিভাবে আমরা X2 programme use করে ফরসেজ থেকে ডলার ইনকাম করব, আমি বিস্তারিত এই ভিডিওতে দেখাই দিব। সো ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকে কিংস অফিসিয়াল যেই চ্যানেলে আপনারা ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজাই দিবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। এবং আপনার ফরসেজে কাজ করতে এই চ্যানেলটা আপনার খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। এই চ্যানেলে বিস্তারিত সমস্ত ফরসেজের ইনফরমেশন, বিভিন্ন ভিডিওগুলো আপনারা কিন্তু এই চ্যানেলে পেয়ে যাবেন। সো সবাই এখানে সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, চলেন আমরা দেখাই দেই যে X2 programme থেকে আমরা কিভাবে স্যালারি পাবো এবং X2 programme থেকে আমরা কিভাবে ফরসেজে ডলারগুলো USDT dollar income করব। তো দেখেন আমি আমার আইডিতে চলে আসছি। আমি এই গ্রুপে, আমি কিংসের ওনার, আপনারা সবাই জানেন the Kings ID আমার। তো দেখেন আমি X2 আমি আমার আইডিতে প্রবেশ করলাম। তো আগে বিগত দিনে ফরসেজ 2019 সাল থেকে 25 সাল বর্তমানে 5 থেকে 6 বছর ধরে চলতেছে, আমরা 6টা প্রোগ্রাম নিয়ে কাজ করছি। তো 2025 সালের হচ্ছে জুলাই মাসের 23 তারিখে আপনারা এখানে অনেকে জানেন আবার অনেকে জানেন না, ফরসেজের আপডেট নিউজটা জানেন না যে 23 তারিখে, গত 23 তারিখে আমাদের X2 নামে নতুন একটা প্রোগ্রাম লঞ্চ হয়েছে। তো এটা হচ্ছে আমাদের 7 নাম্বার প্রোগ্রাম। এই যে এটা হচ্ছে X2 programme launch হয়ে গেছে এবং এটা কিন্তু সারা জীবনের জন্য পার্মানেন্ট। তো দেখেন এখন বর্তমানে ফরসেজের 7টা প্রোগ্রাম হয়েছে। তো X2 হচ্ছে দিয়ে আমরা কিভাবে ইনকাম করব এটা আপনাদের বুঝতে হবে। সো X2 প্রোগ্রামের মধ্যে আমি একটু আপনাকে বুঝাই দেই যে X2 হচ্ছে আপনি দুইভাবে ইনকাম পাবেন। প্রথমটা হচ্ছে দেখেন X2-তে হচ্ছে দুইটা ঘর আছে, দুইটা ঘর আছে। যেমন X3-তে হচ্ছে 3টা বল ছিল, সেরকমই X2-তে দুইটা বল আছে। সো এখানে হচ্ছে প্রথমটা পাবে হচ্ছে প্রথম ঘরে যদি আপনার কোনো কেউ একজন বসে তাহলে এটা আপনি পাবেন 100%, এবং দ্বিতীয়টা পাবে হচ্ছে আপনার আপলাইন।
তো এরকমই প্রত্যেকটা হচ্ছে ঘরেই দুইটা করে বল আছে। প্রথমটা যদি কেউ বসে তাহলে সেইটার প্রফিট পাবেন আপনি, এবং দ্বিতীয় ঘরে যে কেউ যদি বসে দ্বিতীয় জনের প্রফিট পাবে হচ্ছে আপনার আপলাইন। এটা খুবই ভালো একটা প্রোগ্রাম এটা করছে, কারণ দেখেন ফরসেজের হচ্ছে সর্বোচ্চ 8 থেকে 10 স্টেপ ছাড়া কিন্তু ওরকম আমাদের মাঝে প্রফিটটা আসতো না। বাট এখন X2 programme নিয়ে যারা কাজ করতেছে ফরসেজের 100 স্টেপ নিচে, অর্থাৎ আপনার ডাউনলাইনের ডাউনলাইন, আপনার ক্রস লাইন, তার ক্রস লাইন, এরকম 100 স্টেপ নিচ থেকেও কিন্তু আপনি X2 programme থেকে ইনকামটা করতে পারবেন। সো এটা হচ্ছে প্রত্যেকটা বড় বড় ফরসেজ ইউজার, লিডার, লিজেন্ডের জন্য খুবই ভালো হয়েছে এটা। এই প্রোগ্রামটা দেওয়ার কারণে আমাদের অনেক নিচ থেকে, আমাদের যাদের টিম আছে, বড় টিম আছে, তাদের অনেক নিচ থেকে কিন্তু প্রফিটটা আসবে। তো X2 প্রোগ্রামে হচ্ছে আপনি দুইভাবে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে X2 আপনার যদি আপনার কোনো ডাউনলাইন থাকে, আপনি যদি তাদেরকে আপডেট করাইতে পারেন তাহলে সেই ডাউনলাইনের মাধ্যমে আপনি এখানে প্রফিট গেইন করতে পারবেন, অর্থাৎ ডলার ইনকাম করতে পারবেন। দ্বিতীয়টা হচ্ছে আপনি X2 programme যদি আপডেট করে রাখেন, এই যে দেখেন আমি আপডেট করে রাখছি 1 লেভেল, 2 লেভেল, এভাবে 8 লেভেল পর্যন্ত আপডেট করে রাখছি। এরকমভাবে যদি আপনি আপডেট করে রাখেন তাহলে আপনি এখানে প্রত্যেক 15 দিন পর পর বেতন পাবেন, অর্থাৎ Passive Salary পাবেন। এই যে এখানে Passive Salary দেওয়া আছে, প্যাসিভ স্যালারিটা আপনি পেয়ে যাবেন। সো এটা কিভাবে আপনি পাবেন আমি একটু বুঝাই দিচ্ছি। অনেকে এটা নিয়ে কনফিউশন আছে, আমাকে বারবার অনেকজন বলছে যে ভাই এটা নিয়ে একটা ভিডিও করেন। তো দেখেন ফরসেজের কিন্তু হচ্ছে আপনার এই ফরসেজের আইডির অনেক কিছু কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে 23 তারিখের পর। ইন্টারফেস, ফরসেজের যে ইন্টারফেস এটাও কিন্তু চেঞ্জ হয়েছে। সো নতুন একটা ডলার যুক্ত হয়েছে, সেটা হচ্ছে USDT। মূলত আমরা এই USDT নিয়েই X2 প্রোগ্রামে কাজ করব, অর্থাৎ আমরা X2 থেকে USDT dollar income করতে পারবো। সো দেখেন এখানে নতুন একটা বিষয় অ্যাড হয়েছে, সেটা হচ্ছে total passive income. Total passive income এই যে এখানে। তো প্যাসিভ ইনকাম নিতে হইলে আপনার কিছু কন্ডিশন আছে, রুলস আছে। এই রুলসগুলো আপনাদের একটু ডিসকাস করে আমরা দিই। এই যে দেখেন রুলসগুলো আমরা একটু ডিসকাস করি আপনাদের মাঝে। সো দেখেন rules, complete any of the activities below within 15 day. যে কোনো একটা বিষয়, যে কোনো একটা সাবজেক্ট যদি আপনি 15 দিনের মধ্যে ফুলফিল করতে পারেন, সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনি স্যালারি পাবেন। বেতন পাইতে হলে যে কোনো একটা বিষয় আপনার মাস্ট বি কমপ্লিট করতে হবে, অথবা তিনটা যারা করবে তারা আরও বেশি বেতন পাবে। সো আমাদের তিনটা কন্ডিশন দেওয়া আছে। কন্ডিশন নাম্বার 1 হচ্ছে টপ 300 লিডার।
টপ 300 লিডার, অর্থাৎ ফরসেজে যে আমাদের 19.5 লক্ষ মানুষ কাজ করে পুরো ওয়ার্ল্ড থেকে, এই 19.5 লক্ষ মানুষের মধ্যে যারা সর্বোচ্চ ভালো কাজ করবে সেরা 300 জনের মধ্যে থাকতে পারবে। অর্থাৎ সেটা হইতে পারে রেফারেন্স, সেটা হইতে পারে টিম, সেটা হইতে পারে আপনি আপনার ডাউনলাইনদের আপডেট করে বেশি প্রফিট গেইন করছেন, সেরা 300 জনের মধ্যে আসেন। সব হচ্ছে অ্যাক্টিভিটিস দিয়ে আপনি 300 মধ্যে থাকতে পারলে আপনি এখানে 25% স্যালারিটা পাবেন, 25% স্যালারি পাবেন। এবং দ্বিতীয়টা আমরা স্কিপ করি, তৃতীয়টা আমরা একটু দেখাই। তৃতীয়টা হচ্ছে অ্যাক্টিভ ইউজার। আপনি যদি আপনার ডাউনলাইনকে আপনি আপডেট করাইতে পারেন, X2 programme আপনার ডাউনলাইনদের যদি আপডেট করাইতে পারেন, তাহলে কিন্তু আপনি আরও 25% স্যালারিটা পাবেন। অর্থাৎ এই 50% স্যালারি নিতে হইলে আপনার অবশ্যই এখানে টিম জয়েনিং বাড়াইতে হবে, রেফার বেশি বেশি করাইতে হবে এবং আপনার ডাউনলাইনদেরও আপডেট করাইতে হবে। এবং এই 50% স্যালারি তারাই পাবে যারা 6 পর্যন্ত, 6 X2 programme 6 পর্যন্ত যারা লেভেল আপডেট দিবে, তারা কিন্তু এই 50% স্যালারিটা পাবে। এটা হইতে পারে আপনি 2 লেভেল পর্যন্ত আপডেট দিলেও পাবেন। মেনলি আমি সাজেস্ট করব আপনার জন্য, যারা নিউ ইউজার আছে, যাদের অ্যাবিলিটি কম, তারা মিনিমাম 3 লেভেল পর্যন্ত আপডেট দিবেন। আপডেট দিয়ে এখানে যদি ঠিক মতো কাজ করেন, পার্টনার জয়েন করান, টিম বানান এবং ডাউনলাইনদের আপডেট করায় দেন, তাহলে আশা করি আপনি এই যে 50% স্যালারি গেইন করতে পারবেন। এবং বাকি 50% বাদ থেকে গেল। এই বাকি 50% কি, সেটা হচ্ছে আনকন্ডিশনাল প্যাসিভ, অর্থাৎ X2 programme, অর্থাৎ আমি একটু প্রোগ্রামে গিয়ে দেখাই দিই। X2 programme যারা 7 লেভেল পর্যন্ত আপডেট করবে, এই যে দেখেন লেভেল 1, লেভেল 2, লেভেল 3, 4, 5, 6, 7, যারা এই 7 পর্যন্ত আপডেট করবে তারা কোনো কন্ডিশন ছাড়া স্যালারি পাবে, আনকন্ডিশনাল প্যাসিভ, মানে কোনো কন্ডিশন, কোনো শর্ত ছাড়া তারা স্যালারি পাবে। তাদের কোনো রেফার করাইতে হবে না, তাদের কোনো টিম জয়েনিং করাইতে হবে না, তারা খালি প্রোগ্রাম আপডেট করে রাখলে 7 পর্যন্ত আপনি যদি এই প্রোগ্রামটা খুলে রাখতে পারেন, তাহলে আপনি নির্দ্বিধায় প্রত্যেক 15 দিন পর পর স্যালারি পাবেন। আপনার কোনো টিম জয়েনিং বা পার্টনার জয়েনিং করাইতে হবে না। আর সেটা যদি করানো, তাহলে আপনি এই স্যালারিটা আরও বেশি পাবেন। তো আমি বলে রাখবো, ফরসেজের একটা নিউ ইউজারেরও এখানে সুযোগ আছে যে আপনার এখানে বেতনটা গেইন করার। আপনি এখানে ফরসেজ আইডি খোলার পর আপনি যদি এই যে X2 প্রোগ্রামটা 7 লেভেল পর্যন্ত আপডেট করে রাখেন, তাহলে আপনি প্রত্যেক 15 দিন পর পর বেতন পাবেন। বেতনটা কেমন হইতে পারে এটা আমাদের প্রশ্ন।
তো X2 level 7 level পর্যন্ত আপডেট দিতে টোটাল $320 প্রয়োজন পড়বে। 7 পর্যন্ত আসতে আপনার টোটাল $320 প্রয়োজন পড়বে এবং এটা কিন্তু সারা জীবনের জন্য, একবার আপডেট করলে আপনার আর কখনোই আপডেট করতে হবে না। সো আমরা 7 লেভেল পর্যন্ত যারা আপডেট দিব তারা বেতনটা কেমন পাবো আমি একটু আপনাদের দেখাই দিই। দেখেন X2 প্রোগ্রামের নিচেই এই যে দেখাচ্ছে passive reward fund, passive reward fund এখানে 23 তারিখে 23শে জুলাই X2 প্রোগ্রামটা আমাদের এখানে আপডেট হয়েছে। X2 programme নিয়ে আমরা কাজ করা শুরু করছি। তো আজকে কয় তারিখ? আজকে হচ্ছে 27 তারিখ। তাহলে 4 দিনে প্রায় 4 দিন হয়ে গেছে। এই 4 দিনে টোটাল প্যাসিভ ফান্ডে কত যুক্ত হয়েছে দেখেন, 33,144 USDT dollar, 33,144 USDT dollar এটা যুক্ত হয়েছে। সো ফরসেজের যে 19 লক্ষ মানুষ কাজ করে, আপনারা দেখেন এখানে কত মানুষ কাজ করতেছে, 19,29,000 মানুষ কাজ করতেছে। শুধু বাংলাদেশ না, ভারত, পাকিস্তান, ইউরোপ, আমেরিকা থেকে কাজ করতেছে। সো প্রত্যেকটা মানুষ এখানে কিন্তু X2 নিয়ে কাজ করতেছে। সো তারা যখন X2 update করতেছে তাদের 25%, যে 25% আছে ডলারটা, তাদের এই 25% কিন্তু এই প্যাসিভ ফান্ডে যুক্ত হচ্ছে। এখান থেকে কিন্তু এই যে টোটাল কিন্তু 4 দিনে 33,144 USD dollar হইছে। তো আমি দেখেন কাজ করতেছি, আমার ডাউনলাইনটা কাজ করতেছে, প্রত্যেকটা আপডেটে 25% যে ডলার আমাদের প্রাপ্য ছিল ওই ডলারটা এই প্যাসিভ ফান্ডে যুক্ত হচ্ছে, বুঝছেন? তো দেখা যাচ্ছে $10 দিয়ে আপনি যদি আপডেট করেন আপনার আপলাইন পাবে কিন্তু $7.5, বাকি $2.5 কিন্তু প্যাসিভ ফান্ডে আসতেছে। সেরকমই $100 দিয়ে আপনি কোনো কিছু আপডেট করলে $75 আপনি পাবেন, আর বাকি $25 এই প্যাসিভ ফান্ডে আসতেছে। সো এইভাবে ফরসেজের যত ইউজার কাজ করতেছে প্যাসিভ ফান্ডে এই ডলারটা অ্যাড হচ্ছে। এখান থেকে প্রত্যেক 15 দিন পর পর এই ফরসেজ প্রত্যেকটা ইউজারকে এটা ডিস্ট্রিবিউশন করা হবে, অর্থাৎ যেটাকে বলা হয় স্যালারি। সো স্যালারিটা আপনার পাইতে হইলে অবশ্যই 50% যারা স্যালারি কোনো পার্টনার টিম ছাড়া গেইন করতে চান অবশ্যই 7 লেভেল পর্যন্ত মাস্ট আপডেট দিবেন। আমি এটা 100% বলে দিচ্ছি যে যারা 7 লেভেল পর্যন্ত আপডেট করবেন তারা 100% আপনার পার্টনার টিম কোনো কন্ডিশন নাই, আপনি কোনো শর্ত ছাড়া আপনি স্যালারিটা ঢুকে যাবে 15 দিন পর পর। এবং যারা 6 লেভেল পর্যন্ত আপডেট করবেন, 6-এর মধ্যে থাকবেন, 1 থেকে 6-এর মধ্যে, তারা বাকি 50% নেওয়ার সুযোগ আছে। আপনি যদি ভালো কাজ করেন, শর্ত অবশ্যই আছে, এটাতে কন্ডিশন আছে, আপনার ভালো কাজ করতে হবে, রেফার পার্টনার জয়েন করাইতে হবে, আপনার টিম বানাইতে হবে, ডাউনলাইনদের আপডেট করাইতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে বাকি 50% পাবেন। আর যারা 100% স্যালারি নিতে চান, যারা এই যে এই প্যাসিভ ফান্ড থেকে 100% স্যালারি নিতে চান, তাদের কি করতে হবে? তাদের 7 লেভেল পর্যন্ত আসতে হবে মিনিমাম, এবং তাদের টিম পার্টনার জয়েন করাইতে হবে। দেখেন যেমনটা আমি এখানে 8 লেভেল পর্যন্ত আপডেট করে রাখছি, 8 লেভেল পর্যন্ত আপডেট করে রাখছি, দেখেন 8 লেভেল পর্যন্ত আপডেট করে রাখছি এবং আমার ডাউনলাইনদেরও আপডেট করাইছি। দেখেন আমার 7 লেভেলে আমি 7 জনকে আপডেট করাইছি, 8 লেভেলে একজন পর্যন্ত আনছি, 6 লেভেলে 8 জনকে আপডেট করাইছি। এরকম কিন্তু আমি আমার ডাউনলাইনদের আপডেট করাইছি। প্লাস আমি কিন্তু এখানে শুধু এই X2 নিয়ে পড়ে নাই, আমার কিন্তু টিমে এখানে জয়েনিং হচ্ছে, আজকে 14 জন জয়েনিং, আমার কিন্তু বিএসডি ইনকাম হচ্ছে, আমি রেফারেন্স করাচ্ছি, এভাবে কিন্তু আমি ফরসেজের অন্যান্য কাজগুলো করতেছি। তাহলে আমার সব দিকে কিন্তু পারফরমেন্স আছে, অর্থাৎ আমি কিন্তু 100% স্যালারি পাবো। সো আপনার 100% স্যালারি গেইন করতে আপনার 7 লেভেল পর্যন্ত আপডেট করতে হবে এবং আপনার এখানে পার্টনার টিম জয়েনিং করানোর চেষ্টা করতে হবে। আর যারা পারবেন না সমস্যা নাই, 7 লেভেল পর্যন্ত আপডেট করলে কিন্তু আপনি 100% স্যালারি পাবেন। তো X2 থেকে আমরা কি পরিমাণ ডলার ইনকাম করছি আমরা একটু আপনাদের ক্লিয়ার করে দিই। দেখেন এটা হচ্ছে আমার ফার্স্ট আইডি, আপনারা জানেন আমার 3টা আইডি। তো এটা হচ্ছে আমার first ID, the Kings ID. এই আইডিতে আমি বিগত 3 দিনে কত ডলার ইনকাম করছি X2 থেকে, খালি X2-র হিসাবটা দেখাই। দেখেন X2-তে টোটাল 1452 USDT dollar income করছি, 1452 USDT dollar. এবং আমার বাকি আরও 2টা আইডি আছে, ওগুলো আমি কিন্তু একটু আপনাদের দেখাই দিচ্ছি। সো এই আইডিতেও কিন্তু আমি 7 লেভেল পর্যন্ত আপডেট করছি। দেখেন এখানে $340 ইনকাম হয়েছে, এখানে $340 ইনকাম হয়েছে। আমরা একটু ক্যালকুলেটিং করে নিই যে টোটাল কত ইনকাম করলাম X2 থেকে 3 দিনে। তো ওপরেরটাও একটু দেখাই। ওপরের আইডিটা, দ্বিতীয় আইডিটা হচ্ছে $290 ইনকাম হয়েছে এখানে, 290 প্লাস ফার্স্ট আইডিতে আমি আবারও দেখাচ্ছি $1452 ইনকাম হয়েছে। তো টোটাল 3 দিনে দেখেন $2082 ইনকাম করছি। X2 কতটা ইফেক্টিভ একটা প্রোগ্রাম, কতটা ইফেক্টিভ একটা প্রোগ্রাম X2, আশা করি ক্লিয়ার। দেখেন টোটাল বাংলা টাকায় কনভার্ট করলে কত হচ্ছে 2,70,660 টাকা আমার 3 দিনের ইনকাম। জাস্ট 72 ঘন্টার ইনকাম আমার 2,70,000 টাকা। এইটা হচ্ছে Forsage.io। এখনও পর্যন্ত ফরসেজে যারা যুক্ত হন নাই এবং ফরসেজের লেভেল আপডেট করতে চান না, অবশ্যই X2 level join করে ফরসেজে যুক্ত হয়ে X2 লেভেলটা আপডেট করে ফেলবেন। আশা করি আপনি এখানে ভালো কিছু করতে পারবেন।
তো এখন আরেকটা প্রশ্ন আপনাদের থাকতেই পারে যে X2 programme থেকে আমরা যদি 7 লেভেল পর্যন্ত আপডেট করে রাখি আমরা কেমন স্যালারিটা পাবো। দেখেন জাস্ট 72 ঘন্টা হয়েছে X2 programme update করার, দেখেন অলরেডি কিন্তু এখানে 33,144 USDT dollar জমা হয়ে গেছে প্যাসিভ ফান্ডে। অর্থাৎ এই ফান্ডটা 15 দিন পর পর যারা 7 লেভেল পর্যন্ত আপডেট দিছে এবং যারা কাজ করতেছে ফরসেজে তাদের সবার মাঝে ভাগাভাগি করে দেওয়া হবে, এটাকেই বলা হয় বেতন। মাসে কিন্তু 30 দিনে আপনি দুইবার বেতন পাবেন। তো এই বেতনটা কেমন হইতে পারে আমরা একটু আইডিয়া করে নিই, আমরা একটু আপনাদের হিসাব করে দিই। তো 33,000 এখানে ফান্ডে জমা হয়েছে 72 ঘন্টা, এখনও কিন্তু 12 দিন আছে, 12 দিন আছে, এখনও কিন্তু 12 দিন আছে। তো এই 12 দিনে কি পরিমাণ ডলার এখানে যোগ হবে আপনারা সবাই জানেন, প্রায় 80,000 1 লক্ষ ডলার এখানে অ্যাড হবে। তো এই ডলারটা কিন্তু যারা 7 লেভেল পর্যন্ত আসবে বা আসবে না সমস্যা নাই, আপনি 6-এর মধ্যেই থাকেন কিন্তু ভালো কাজ করতেছেন, আপনারা কিন্তু পাবেন। সো দেখেন 33,000 এখানে প্যাসিভ ফান্ডে যুক্ত হয়েছে, 33,000-এর 50%, অর্থাৎ যারা 7 লেভেল পর্যন্ত আপডেট দিবে তারা 50% স্যালারিটা পাবে। সো ভাগ 2 দিলে এটা হচ্ছে 50% হয়ে গেল। তো 7 লেভেল পর্যন্ত কতজন মানুষ এখানে আপডেট করছে? তো আমরা এখানে টোটাল হচ্ছে একটা আইডিয়া করে নিছি, হিসাব করে দেখছি যে টোটাল 7 লেভেল পর্যন্ত আপডেট দিছে সর্বোচ্চ 50 জন। তো 50 জন না, আমরা 70 জন ধরে নিছি। তো 70 জনের মাঝে মাঝে যদি আমরা ভাগ করে দিই তাহলে কত হচ্ছে, এই যে $235 করে পার পারসন পাবে। মাত্র 3 দিনের এটা রেজাল্ট, আরও তো 12 দিন বাকি আছে। তো দেখা যাচ্ছে গুণ দিলে বাংলা টাকায় প্রায় 30,642 টাকা। তো আপনার যদি 7 লেভেল পর্যন্ত এটা আপনি আপডেট করে রাখেন, 15 দিন পর পর যদি আপনি বেতনটা পান তাহলে কি ভাই লস আছে আমায় বলেন? আপনি 7 লেভেল পর্যন্ত আপডেট করে আপনি 15 দিন পর পর এরকম পরিমাণ 30,000 এখানে দেখাচ্ছে সম্ভাব্য আপনি যদি বেতন পান তাহলে কি লস আছে? 30,000 না, আপনি যদি 5,000 টাকাও বেতন পান 15 দিন পর পর তাহলে কি লস আছে? আপনি সারা জীবন পাইতে থাকবেন। অনেকে বিভ্রান্তিতে আছে এটা এই বেতনটা কয়দিন দিবে। X3, X4, XXX, X gold, X core, max core. আপনারা ফরসেজে জয়েন করার পর কখনো দেখছেন কি এই প্রোগ্রামগুলো কখনো কাজ অফ আছে? তো X2 একটা প্রোগ্রাম, এই X2 সারা জীবন থাকবে, X2 সারা জীবন অফ হবে না বাকি প্রোগ্রামগুলোর মতো। তো X2-র কাজ হচ্ছে এই প্যাসিভ রিওয়ার্ড গেইন করা। তো এই প্যাসিভ, এই X2 যতদিন থাকবে এই প্যাসিভ রিওয়ার্ডও হবে, বুঝছেন, জমা হবে। তো আপনি যতদিন এই প্যাসিভ রিওয়ার্ড জমা হবে ততদিনই কিন্তু আপনি বেতন পাবেন। তো প্রত্যেক 15 দিন পর পর বেতন কিন্তু কনফার্ম। তো এখনও যারা কনফিউশনে আছেন দ্রুত X2 update করে হচ্ছে 15 দিন পর পর যে বেতন দিবেন, এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। প্রত্যেকে আশা করি যার যেটা অ্যাবিলিটি সে অনুযায়ী X2 programme খুলে আপনারা অবশ্যই প্যাসিভ রিওয়ার্ডে অংশদারিত্ব আপনার নিজের অধিকার নিজে হাসিল করে নেবেন। ধন্যবাদ Forsage.io সাথে থাকার জন্য, ধন্যবাদ কিংস কমিউনিটি সাথে থাকার জন্য। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো প্রবলেম, যদি আপনার ডলার প্রয়োজন পড়ে X2 update করার ক্ষেত্রে আপনার অধিক পরিমাণ $320 লাগবে 7 পর্যন্ত যারা আপডেট করবেন, তো 7 পর্যন্ত আপডেট করতে $320 লাগবে। অবশ্যই আমাদের গ্রুপের কমিউনিটির ওনার আমি আছি কিংস মুগ্ধ, গ্রুপের CEO, গ্রুপের আদার্স অ্যাডমিন আছে, অবশ্যই গ্রুপে যাবেন, কিংস গ্রুপে যাবেন। আমি ডিসক্রিপশনে দিয়ে দিব কিংস গ্রুপের লিঙ্ক এবং ওনারের আইডি, অর্থাৎ আমার আইডির লিঙ্কও দিয়ে দিব, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সো এই গ্রুপে যখন আপনি জয়েন করবেন, এই গ্রুপের ওনারকে আপনি কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে গ্রুপের ওনার, গ্রুপের সিইওকে আপনি কিন্তু মেসেজ দিতে পারবেন। সো এখান থেকে খুব খুব সিম্পলে আপনি আমাকে মেসেজ দিয়ে আপনি ডলারটা কালেক্ট করে আপনি X2 update করতে পারবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, গুড বাই এভরিওয়ান।